দু হাজার তেইশ সালের পর থেকে চীনের ভল্টগুলোতে অভাবনীয় গতিতে জমা হচ্ছে সোনা। প্রতি মাসেই দেশটির কেন্দ্রীয় ব্যাংক টনের পর টন স্বর্ণ কিনছে। এ যেন নিঃশব্দে সাজানো হচ্ছে এক বিশাল অর্থনৈতিক মঞ্চ। বেইজিং এ নিয়ে একেবারে নীরব, কিন্তু পরিসংখ্যান বলছে এই সোনার জোয়ার কেবল নিরাপত্তা বা বিনিয়োগের জন্য নয়, বরং এক বৃহৎ কৌশলগত পরিকল্পনার ইঙ্গিত। বিশ্লেষকদের মতে, চীন এখন সোনার মাধ্যমে নিজস্ব মুদ্রা ইউয়ানের প্রতি বৈশ্বিক আস্থা গড়ে তুলছে। কারণ স্বর্ণ এমন এক সম্পদ যা ছাপানো যায় না, যার মূল্য সময়ের সঙ্গে নষ্ট হয় না। যখন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো অবিরাম কাগজে টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি ও ঋণের বোঝা বাড়াচ্ছে, ঠিক তখনই চীন সোনার ভাণ্ডার পূর্ণ করে ভবিষ্যতের জন্য এক মুদ্রাযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অর্থনীতিবিদরা একে বলছেন সম্ভাব্য গ্রেট monetary reset, যেখানে ডলারের আধিপত্য একেবারে ভেঙে পড়বে আর স্বর্ণ সমর্থিত নতুন এক আর্থিক ব্যবস্থার উত্থান ঘটবে। সেই ব্যবস্থায় ইউয়ান হতে পারে নতুন আস্থার মুদ্রা। ইতিমধ্যে চীন, রাশিয়া, সৌদি আরব, ইরান ও ব্রাজিলের সঙ্গে বাণিজ্যে ধীরে ধীরে ইউয়ানের ব্যবহারের হার বাড়াতে শুরু করেছে, যা ডলারের জন্য বড় ধরনের হুমকি হিসেবে দেখা হচ্ছে। শুধু রাষ্ট্রই নয়, চীনের সাধারণ নাগরিকরাও এখন এই সোনার দৌড়ে সামিল হয়েছেন। অর্থনৈতিক অনিশ্চয়তা আর শেয়ার বাজারের পতনের মাঝে তারা ঝুঁকছেন স্বর্ণ কেনার দিকে। দেশটির গয়নার দোকান, ব্যাংক এবং অনলাইন প্ল্যাটফর্মগুলোতে চলছে সোনার ক্রয় বিক্রয়ের উন্মাদনা। বিশেষজ্ঞদের মতে, এটি কেবল সঞ্চয়ের প্রবণতা নয়, রাষ্ট্রীয় নীতির সঙ্গে সমন্বিত এক ধরনের জনসচেতন আর্থিক কৌশল। এখন প্রশ্ন উঠছে, চীনের এই সোনার পাহাড় আসলে কোন বার্তা দিচ্ছে বিশ্বকে? এটি কি আসন্ন বৈশ্বিক মুদ্রা সংকটের প্রস্তুতি, নাকি ডলার নির্ভর অর্থব্যবস্থার অবসান ঘটিয়ে নতুন শক্তির জন্মের ঘোষণা? যাই হোক না কেন, আপাতত এটাই স্পষ্ট, বেইজিং নিঃশব্দে এমন এক খেলার মঞ্চ তৈরি করছে যার ফলাফল বদলে দিতে পারে বৈশ্বিক অর্থনীতির ভবিষ্যৎ মানচিত্র।